সময় 3000 টাকার জুতা এখন অনলি অফার 500, 500 টাকা, 500 টাকা, অনলি 800 টাকা, 800 টাকা।
এখন এখন সিরিয়াসলি ভাই, মাত্র 500 টাকা, মাত্র 800 টাকা।
কত জানেন? অনলি 1200 টাকা, অনলি 1300 টাকা, অনলি প্রাইস থাকছে অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা অফার বলছি তো যে আজকে তো প্রাইস থাকছে অনলি 1200 টাকা, 1200 প্রাইস থাকতেছে আপনার অনলি 1200 টাকা।
কত? অনলি 1200 টাকা, অনলি 1300 টাকা, অনলি 1500 টাকা। এটা 1500 করে দিচ্ছেন? আচ্ছা, অনলি 1200 টাকা, 1200 টাকা, 2000 টাকা পেয়ে যাচ্ছে।
দ্রুত থাকবে 2000 টাকা, কেউ দিবে না, সীমিত সময়ের জন্য দ্রুত অর্ডার করতে হবে।
ওকে ভাই, গ্রিপটা দেখেন না কতটা সুপার হবে, সুপার কোয়ালিটি।
হাতে না নিলে বুঝবেন না। সোল দেখেন, নিউ ব্যালেন্স খোদাই করে লেখা আছে, মানে নিউ ব্যালেন্স খোদাই করে লেখা আসলে কম দামিটা তো থাকে, কিন্তু আপনি জুতা হাতে নিয়ে বুঝতে হবে, একবারে লাইট ওয়েট।
রাইট, হ্যাঁ
নতুন বছর উপলক্ষে 70% ডিসকাউন্ট থাকে। এডিজিরোর কিন্তু ব্ল্যাকের মধ্যে যে হোয়াইট কালারটা, হ্যাঁ চমৎকার একটা জুতা, মানে এক কথায় এই জুতা আপনার হাতে নিলে বুঝতে পারবেন না যে কত সুন্দর একটা জুতা, একবার লাইট ওয়েট।
ভাই, পপুলার কালেকশন এক কথায়।
প্রাইস থাকবে অনলি 2000 টাকা, অনলি 500 টাকা, হ্যাঁ মাত্র 500 টাকা।
অনলি 500 টাকা হলে পেয়ে যাচ্ছে, ডাবল সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও। দর্শক, আজকে কিন্তু অনেকদিন পর চলে আসছি আপনাদের জন্য আবারও মিস্টার ফেরিওয়ালাতে। তো যারা কিনা চাচ্ছেন বিশেষ করে একদম স্টুডেন্ট বাজেটে জুতা নিতে যাচ্ছেন, একদম উইন্টারের বেস্ট কালেকশন বেস্ট অফারে চাচ্ছেন, তো আজকে কিন্তু আপনারা পাবেন ইনশাআল্লাহ। সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর এবার 2025 সাল উপলক্ষে কিন্তু অনেক কালেকশন চলে আসছে, তো ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আশা করি ইনশাআল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা জুতা কিনতে পারবেন। আর আজ এইসব থেকে রয়েছে খুব পরিচিত মুখ, এসবের ওনার সাইফুল ভাই। ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই? 2026 সাল চলছে, এবার আপনি তো সবসময় স্টুডেন্ট বাজেটে দিয়ে থাকেন জুতা, ইনশাআল্লাহ এবার পাবে তো, নাকি প্রাইস বেড়ে গেছে আবার?
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। আসলে আমি না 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 সবসময় আমাদের কিন্তু মিস্টার ফেরিওয়ালার একটা স্লোগান থাকে আল্লাহর রহমতে যে আপনাদের স্বাদ এবং সাধ্যের মধ্যে সেরা প্রোডাক্ট আমরা দেওয়ার চেষ্টা করব।
ইনশাআল্লাহ যেন সবাই কিনতে পারে।
সবসময় কিন্তু আমাদের এই স্লোগানটা থাকে। হ্যাঁ হ্যাঁ সবসময় কিনতে পারে যাতে ইনশাআল্লাহ।
ওকে, আপনাদের শপের ভাই অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর 1 নাম্বার Capital tower এর দ্বিতীয় তলায়, শপ নাম্বার 28 মিস্টার ফেরিওয়ালা।
ওকে,
অ্যাট ফার্স্ট আমি আপনাদেরকে যে জুতাটা দেখাবো, মানে চমৎকার একটা জুতা, এক কথায় বলতে গেলে ফিতা বাঁধার ঝামেলা নেই। আপনি জুতা ফিতা বাঁধার কোনো ঝামেলা নেই, ধরবেন আর পরবেন, ধরবেন আর পরবেন।
আচ্ছা, ফিতা ছাড়া হবে, মানে ফিতা জাস্ট শুধু থাকবে।
সোল কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ, একবার রাফ টাফ ইউজ করতে সব বয়সে মানুষ পড়তে পারবে, একবার মন মতো পরবে, ব্যান্ড হবে, সম্পূর্ণ ফ্লেক্সিবল কিন্তু।
আচ্ছা, এগুলো কিন্তু মানে সবাই পড়তে পারবে, সব বয়সের মানুষ পড়তে পারবে। আচ্ছা,
হ্যাঁ কালার থাকছে দুইটা, ঠিক আছে, এবারে দুইটা কালার পাবেন।
দুইটা কালার পাচ্ছে,
আমি দেখাচ্ছি আপনাকে আর একটা colour, navy blue colour.
Navy blue colour.
দেখেন দুইটা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাশাআল্লাহ, চমৎকার একটা জুতা।
আচ্ছা, এগুলো 100% ওয়াশ করে পড়তে পারবে।
হ্যাঁ একবার চুবায় টুবায় ধুইবেন, রাফ টাফ ইউজ করবেন, ঠিক আছে,
আচ্ছা, কাপ ইয়ার কোয়ালিটি কিন্তু চমৎকার হবে, কোয়ালিটিটা।
চমৎকার একটা জুতা এক কথা বলতে গেলে। আর প্রাইসও তুলনামূলক কিন্তু অনেক কম থাকছে, অনলি 1450 টাকা।
কত দিচ্ছেন এটা ভাই? 1400 করে দেন না,
1450 টাকা শুধু আপনার ভিডিও দেখার জন্য।
এটা কি ফিক্সড?
আচ্ছা 1400 যান, একবার লাস্ট এন্ড ফিক্সড আপনার জন্য অফার যান।
1400 টাকা করে দেন। আচ্ছা আচ্ছা, এগুলো নতুন আসছে, অল সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ তারপরে যে জুতাটা দেখাবো আপনারা দেখেন, চমৎকার একটা জুতা রানার্সের।
এরপরে কি দেখবো? আচ্ছা,
ওয়াও, মানে এক কথায় জুতা কিন্তু আমি কি বলবো, সোল দেখেন আপনি, আর এই এতটা ফ্লেক্সিবল ভাই, সোলটা কিন্তু এই যথেষ্ট সফট এবং ফ্লেক্সিবল হবে, বাউন্সি সোল এক কথায়।
সোলটা চমৎকার হবে, সফট হবে, অনেকক্ষণ পরলে পা ব্যথা হবে না, বেশি সময় পরলে পা ব্যথা হবে না, সফট।
রাফ টাফ ইউজ করে মন মতো পড়বে, মন মতো পায়ের নিচেও সফট হবে।
আচ্ছা
এক কথা অসাধারণ একটা জুতা দেখেন, সোল কোয়ালিটি দেখেন, দেখেন বলতে হবে যে একটা জুতা।
আচ্ছা, সোলগুলো চমৎকার হবে।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, এই যে একটা কালার দেখেন, চমৎকার দুইটা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
এই একটা কালার, হ্যাঁ।
আর প্রাইসও কিন্তু তুলনামূলক অনেক কম থাকছে।
কত দিচ্ছেন এগুলো করে?
প্রাইস থাকতেছে আপনার অনলি 1900 টাকা।
1900 করে। হ্যাঁ
1900 টাকা হলে আপনি এই জুতাগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কিন্তু ময়লা হলে কিন্তু বোঝা যাবে না সহজে,
বাট এগুলো কিন্তু অফার প্রাইস, দ্রুত নিতে হবে। আর 100% ওয়াশেবল, ওয়াশেবল, ঠিক আছে?
ওয়াশ করে পড়তে পারবে চাইলে।
আমি আবার বলতেছি এগুলো অফার প্রাইস, দ্রুত নিতে হবে।
আচ্ছা ভাই কিন্তু এমনিতে ভিডিওতে ডিসকাউন্ট করে দেয়, আশা করি এর থেকে ডিসকাউন্ট তো কেউ দিবে না।
না না না, ইনশাল্লাহ।
ওকে
আরেকটা জুতা দেখো আপনি, দেখেন চমৎকার একটা জুতা দেখেন, সোল কোয়ালিটি দেখেন, আমি বলবো সোল দেখেন।
ভাই, সোলটা সুপার হবে, সুপার।
এক কথা এইসব জুতো সোল না দেখলে আপনি বুঝবেন না কোয়ালিটি।
যারা বিশেষ করে ট্যুরে যেতে চাচ্ছে তাদের জন্য বেস্ট হবে এগুলো।
রাফ টাফ ইউজ করবেন, রাফ টাফ মন মতো পরবেন, একেবারে অসাধারণ একটা জুতা দেখেন। হ্যাঁ, 100% ওয়াশেবল, মন মতো ইউজ করবেন।
কালার কি একটাই হয় না এটাতে?
এটা কালার একটাই আছে আপাতত। আর প্রাইস কিন্তু তুলনামূলক অনেকটা কম থাকছে।
একটাই কালার হয়।
প্রাইস থাকছে অনলি 1850 টাকা, বাট সীমিত সময়ের জন্য।
1850 টাকা করে পেয়ে যাচ্ছে। আচ্ছা,
হ্যাঁ, কতক্ষণ প্রোডাক্ট থাকবে আমি বলতে পারবো না, কারণ দ্রুত অর্ডার করতে হবে। এগুলো অফার প্রাইস, অফার হয় যতক্ষণ স্টক আছে ততক্ষণ প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ।
স্টক যতক্ষণ থাকবে অফার ততক্ষণ ইনশাআল্লাহ। এরপরে কি দেখবো?
এরপরে আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো, এটা নিয়ে আসলে ব্যাখ্যা দেওয়ার কিছু নাই। বর্তমান সবচেয়ে হিট প্রোডাক্ট এডিস্টার।
অ্যাডিস্টার, হ্যাঁ মানে খুবই চাহিদা এটার মার্কেটে অনেক।
হ্যাঁ, এডিস্টারের এই তিনটা কালার পাবেন। ব্ল্যাক কালারটা সবচেয়ে বেশি চাহিদা।
আর এটার গ্রিপটা দেখেন না কত সুপার।
এইটা কিন্তু পায়ের নিচে আপনার এখানে গুটি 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 আপনার ইয়ে আছে, দেখছেন?
হ্যাঁ,
এটা কিন্তু গ্রিপ দেয়, চমৎকার একটা জুতা।
স্লিপ কাটবে না ভাই পরলে, অসাধারণ হবে।
স্লিপ করার কোনো চান্স নাই, রাফ টাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকতেছে কত জানেন?
কত?
প্রিভিয়াস প্রাইস হচ্ছে অনেক কম থাকতেছে।
আগে তো ছিল 1800 টাকা না 1900 টাকা ছিল দুয়ের উপর, এখন আচ্ছা এখন কমে পাচ্ছে আগের থেকে।
হ্যাঁ, না আগে ছিল আপনার 2-এর উপরে, এখন 1900 টাকা অনলি। কালার থাকছে তিনটা, হ্যাঁ তিনটা কালার, একটা দুইটা তিনটা কালার, সাইজ অ্যাভেলেবেল।
সাইজ অ্যাভেলেবেল, তিনটা কালার পাচ্ছেন।
হ্যাঁ, তিনটা কালার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপর আপনার এই যে এডিডাস, এটাও কিন্তু পেয়ে যাবেন। চমৎকার একটা জুতা দেখেন, হ্যাঁ what a soul quality বলতে হবে।
অ্যাডিস্টার এটা,
তিনটা কালার পাবেন, এটা একটা, দুইটা, হ্যাঁ তিনটা কালার পাবেন, তিনটা, একেবারে আপডেট কালেকশন।
ও এটা, আচ্ছা এইটা নতুন আসছে ভাই। এগুলো তো বলতে গেলে আপডেট কালেকশন, একদম আপডেট কালেকশন
হ্যাঁ, বাজারে কিন্তু অনেক জুতা আছে, আপনার দেখে নিতে হবে, পারচেজ করতে হবে, দেখে পারচেজ করতে হবে।
ভাই।
হ্যাঁ, ও অসাধারণ জুতা।
দেখেন গ্রিপটা দেখেন, অসাধারণ ভাই। এটা পরে হাঁটলে স্লিপ কাটবে না সহজে।
হ্যাঁ, এগুলো কিন্তু তুলনামূলক সাধারণত 3500-4000 টাকা সেল হচ্ছে, বাট প্রাইস অনেক কম থাকছে আমাদের কাছে।
আচ্ছা,
ঠিক আছে, প্রাইসটা বলবো না, জেনে নেবেন।
প্রাইস কম পাবে ইনশাআল্লাহ মার্কেট থেকে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, অনেক কম থাকবে, অনেক কম থাকবে। হ্যাঁ, চ্যালেঞ্জিং প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
এরপর কি দেখবো?
তারপর এই যে লাইট ওয়েটের মধ্যে একটা জুতা দেখাবো, অ্যাসিক্স এর, দেখেন একেবারে হালকা জুতা, একে হালকা জুতা, একেবারে হালকা জুতা।
এসিক্স এর, হ্যাঁ হালকা হবে ভাই, অনেক হালকা কিন্তু এটা।
ঠিক আছে, কালার থাকছে কয়টা? এটা একটা, এটা একটা, দুইটা কালার।
এই একটা দুইটা কালার পাচ্ছে, হ্যাঁ
কালারটা দেখেন, হ্যাঁ দুইটা কালার, একেবারে হালকা জুতা।
হালকা কালারের মধ্যে
প্রাইস থাকতেছে আপনার অনলি 1750 টাকা।
অনলি 1750 করে।
1750 টাকা হলে আপনি এই কালেকশনটা পেয়ে যাবেন।
এরপরে কি দেখবো?
এই কালেকশন গুলো পাবেন এখন অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা।
অনলি 1500 করে।
এটা কিন্তু ধামাকা অফার বলতে পারবেন।
এগুলো রেগুলার ইউজ করার জন্য বেস্ট কালেকশন হবে, অনলি 1500 করে।
হ্যাঁ, অনলি 1500 টাকা, এই যে অনলি 1500 টাকা, এগুলো অনলি 1500 টাকা হলে পেয়ে যাবেন। ঠিক আছে, তারপর এই যে এটাও অনলি 1500 টাকা, দেখেন 1500 টাকা করে পেয়ে যাবেন।
এটা 1500 টাকা পেয়ে যাচ্ছে।
ঠিক আছে, তারপরে এটা দেখেন, এডিডাসের চমৎকার একটা জুতা, সোল দেখেন, আমি বলবো সোল দেখেন, হ্যাঁ সোল দেখেন, অসাধারণ সোল,
এটা ওয়াও, সোলটা কিন্তু আগের থেকে বেটার আসছে। এরকম কিন্তু দেখতে অনেক ধরনের জুতা পাওয়া যায় কিন্তু, কিন্তু এটার থেকে বেটার মনে হয় এই সোলটা, অন্যগুলোর থেকে বেটার, অনেক হালকা হবে।
অনেক মানে চমৎকার জুতা, হালকা একটা জুতো কিন্তু হালকা। প্রাইস থাকছে আপনার অনলি 1400 টাকা, 1400 টাকা হলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
1400 করে। এগুলো তো ভাই 12 মাস পরের জন্য বেস্ট হবে, বেস্ট কালেকশন হবে, মানে প্রাইসও কমে পেয়ে যাচ্ছে।
এগুলো আপনি 12 মাস রাফ টাফ ইউজ করবেন, মন মতো পরবেন এক কথায় বলতে গেলে। হ্যাঁ, প্রাইস তুলনামূলক অনেক কম থাকছে।
ওকে,
তো আপনাকে সাম্বা দেখেন, সাম্বা কিন্তু black colour, white colour available, ঠিক আছে?
সাম্বা। আচ্ছা আচ্ছা, সাম্বার গ্রিপটা অসাধারণ হয়।
গ্রিপ হবে অসাধারণ, প্রাইস থাকছে অনলি 2100 টাকা, 2100 হলে পেয়ে যাবেন।
2100 করে সাম্বা। কালার পাচ্ছে দুইটা।
হ্যাঁ, দুইটা কালার পাচ্ছেন, এসিক্স পাচ্ছেন দেখেন, সরি স্কেচার পাবেন দুইটা কালার, এটা একটা কালার আর এটা একটা কালার দেখেন।
হ্যাঁ, 6 হ্যাঁ, রানিং এর জন্য বেস্ট হবে।
হ্যাঁ, চমৎকার একটা জুতা, এক কথায় বলতে গেলে দুইটা কালারই আপনি পেয়ে যাবেন। প্রাইস থাকছে আপনার অনলি 2500 টাকা, 2500 টাকা একবারে fixed price.
অনলি 2500 টাকা। এটা কি কম হবে না ভাই? Fixed price. আচ্ছা,
নাইক জুমেক্স বোমারো, এটা কিন্তু পেয়ে যাবেন। বোমারো কিন্তু আপনি কালার পাবেন তিনটা, এটা একটা কালার,
ভাই এই কালারটা দেখেন না কতটা চমৎকার, অসাধারণ একটা কালার কিন্তু।
এই যে আরেকটা কালার,
এটা তো মোস্ট পপুলার কালেকশন, সবাই চিনে।
ঠিক আছে? তিনটা চারটা কালার পাচ্ছেন, সরি তিনটা কালার পাচ্ছেন।
চারটা কালার, তিনটা কালার। আচ্ছা আচ্ছা, অনলি 2500 টাকা।
প্রাইস থাকছে কত? অনলি 2500 টাকা, 2500 টাকা করে আপনি পেয়ে যাবেন। আজকে সবচাইতে টপ কালেকশন দেখাবো, নিউ ব্যালেন্সের একটা 1:1 গ্রেডের প্রোডাক্ট দেখাবো।
এরকম বক্স করা থাকবে।
একবারে বক্স করা থাকবে, দুইটা কালার থাকবে।
ওকে,
এটা একটা কালার দেখতে পারেন, মানে আমি বলবো 100% এই জুতো আপনার হাতে নিতে হবে, হাতে না নিলে বুঝবেন না।
ওয়ান স্টোন গেটের হবে। আচ্ছা ভাই গ্রিপটা দেখেন না কতটা সুপার হবে, সুপার কোয়ালিটি।
সোল দেখেন, নিউ ব্যালেন্স খোদাই করে লেখা আছে, মানে নিউ ব্যালেন্স খোদাই করে লেখা আসলে কম দামিটা তো থাকে, কিন্তু আপনি জুতো হাতে নিয়ে বুঝতে হবে, একবারে লাইট ওয়েট, ঠিক আছে?
রাইট, হ্যাঁ, যে কোনো জুতা কেনার পরে কিন্তু হাতে নিলে বুঝতে পারবেন, বা দোকানে এসে যাচাই করে নিতে পারেন এগুলো।
9060, এটা হলো আপনার, হ্যাঁ যাচাই করে নিতে পারবেন। নিউ ব্যালেন্স 9060, ঠিক আছে?
কালার পাচ্ছে দুইটা।
দুই দুইটা কালার পাবেন। আর প্রাইস থাকতেছে আপনার কত?
কত?
অনলি 5500 টাকা, 5500 টাকা থাকছে।
অনলি 5500 টাকা পেয়ে যাচ্ছে, একদম ওয়ান স্টোন গেটের হবে
হ্যাঁ, আপনি প্রোডাক্টের কোয়ালিটি পেলে আমি বলবো যে এই প্রোডাক্ট যারা নেবেন সে 100% স্যাটিসফাই থাকবেন, 100% স্যাটিসফাই থাকবেন।
ইনশাআল্লাহ। এবার কি দেখবো
এডি জিরোর কিন্তু ব্ল্যাকের মধ্যে যে হোয়াইট কালারটা, হ্যাঁ চমৎকার একটা জুতা, মানে এক কথায় এই জুতা আপনার হাতে নিলে বুঝতে পারবেন না যে কত সুন্দর একটা জুতা, লাইট ওয়েট কিন্তু অসাধারণ একটা জুতা, একেবারে কথা বলতে গেলে অসাধারণ।
ভাই? পপুলার কালেকশন এক কথায়, বিশেষ করে লুকটা কিন্তু চমৎকার, অসাধারণ।
হ্যাঁ, এটা কিন্তু 40 থেকে 44 মতো সাইজ থাকতেছে। আর প্রাইস থাকতেছে অফার প্রাইস, প্রাইস থাকতেছে আপনার অনলি 1900 টাকা।
কত দিচ্ছেন এটা? অনলি 1900 টাকা পেয়ে যাচ্ছে।
1900 টাকা হলে আপনি এই জুতাটা পেয়ে যাবেন।
আচ্ছা, সাইজও পেয়ে যাচ্ছে সব।
Size all size available, all size available.
ওকে,
এইটা আছে, এটা পাবেন অনলি 1500 টাকায়, অনলি 1500 টাকা অফার বলছি তো যে আজকে তো।
এটা 1500 করে দিচ্ছেন। আচ্ছা, অ্যাশ কালার,
তারপর কিছু জুতা দেখাবো আপনাকে, এই যে নিউ ব্যালেন্স, এগুলো 40 সাইজ অ্যাভেলেবেল, ক্লিয়ার করে দিলাম।
এই দুইটা শুধু 40 সাইজ, 2000 টাকা পেয়ে যাচ্ছে।
প্রাইস থাকবে 2000 টাকা, কেউ দিবে না, সীমিত সময়ের জন্য দ্রুত অর্ডার করতে হবে।
ওকে, সাইজ পাবে শুধু একটা।
হ্যাঁ হ্যাঁ, সাইজ পাবে শুধু একটা। এটাও 40 সাইজ অ্যাভেলেবেল, দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে এই জুতোটা অনেকে চাচ্ছেন, দিতে পারতেছে না, 40 অ্যাভেলেবেল। প্রাইস থাকছে অনলি 1300 টাকা, অনলি 1300 টাকা পেয়ে যাবেন, 100% 100% ইনশাআল্লাহ।
অনলি 1300 টাকা? সিরিয়াসলি দিবেন তো ভাই? আচ্ছা,
এটা only 43 size available, only 43 size.
Only 43।
Price থাকছে কত জানেন? অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা।
কত? অনলি 1200 টাকা। আচ্ছা,
এটা কিন্তু আপনার only 40 size available, only 40 size, price হচ্ছে অনলি 1200 টাকা, 1200 টাকা।
40 size. অনলি 1200 টাকা।
আপনি এতটা চিপে কেউ দিবে না, ঠিক আছে। তারপর হলো আপনার আমি যে একটা জুতো দেখাবো আপনাকে, এই যে রেড টেপের চমৎকার একটা জুতা, এটা 44 size available, 44 size available, price থাকতেছে আপনার অনলি 1200 টাকা।
রেড টেপের নতুন আসছে ভাই এটা একদম। 44, 1200 টাকা।
দ্রুত অর্ডার করতে হবে। 44 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস থাকতেছে অনলি 1200 টাকা। আবার বলতেছি, প্রাইস থাকতেছে অনলি 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, ইয়েস।
44 সাইজ মাত্র 800 টাকা। রেড টেপের জুতা। আচ্ছা।
হ্যাঁ, এই যে জুম্যাক্সের এই যে হোয়াইট কালার এই জুতাটা 40, 41, 42, 43 পর্যন্ত সাইজ থাকতেছে, প্রাইস থাকতেছে অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা।
আচ্ছা, অনলি 1500 টাকা। ভাই সিরিয়াসলি দিবেন তো?
100% দিব, কেন দিব না?
অনেকে ভাবতে পারে ভাই মজা করছেন নাকি।
না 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 ভাই, আছে প্রোডাক্ট আছে, আমি যেই সাইজগুলো বলছি এই সাইজগুলো অ্যাভেলেবেল আছে, এই সাইজগুলো অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
এই সাইজগুলো পাবে শুধু। ওকে, এরপরে কি দেখবো?
তারপর দেখাবো আপনার বুট, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার 44, 43 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল, প্রাইস থাকবে অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা, ঠিক আছে।
আচ্ছা, মাইনাসের বুট। আচ্ছা, মাইনাসের জন্য বেস্ট, মাত্র 1200 টাকা বুট পেয়ে যাচ্ছে। আচ্ছা,
তারপর আপনার একটা বুট দেখাবো, এই যে মাইনাসের বুট, দেখেন চমৎকার একটা জুতা, ঠিক আছে।
মাইনাসের জন্য, হ্যাঁ।
40 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, প্রাইস থাকবে কত জানেন?
কত দিচ্ছেন এটা?
অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা, ঠিক আছে।
অনলি 1800 টাকা পেয়ে যাচ্ছে। মাইনাসের জন্য বেস্ট হবে এগুলো।
350 অ্যাশ কালার, এটা অনলি 40, 41 সাইজ অ্যাভেলেবেল, হ্যাঁ 41 সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে।
350।
প্রাইস থাকছে অনলি 1500 টাকা, অনলি 1500।
অনলি 1500 টাকা।
জর্ডান 4 দেখবেন ভাই, প্রিমিয়াম একটা জুতা, এক কথায় বলতে গেলে হাতে নিলে বুঝতে পারবেন না, বাট এটা 40 সাইজ অ্যাভেলেবেল, শুধু 40 সাইজ, শুধু 40 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস থাকছে অনলি 2000 টাকা, 2000 টাকা।
ভাই লুকটা কিন্তু চমৎকার। শুধু 44, শুধু 40, শুধু 40 সাইজ, অনলি 2000 টাকা। ভাই টাংটা তো উঁচা হবে, এটা কি ওয়ান স্টোন গেটের নাকি?
হ্যাঁ 100% আপনি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা OM grade, OM grade, but এটা ওয়ান স্টোন বলে অনেকে, কিন্তু এটা না একবার OM grade, ঠিক আছে।
অনেকে ওয়ান স্টোন বলে এটাকে। ওএম গেট হবে। অনলি 2000 টাকা।
প্রাইস থাকছে অনলি 2000 টাকা, 2000 টাকা।
এত কমে কেউ দিবে না কিন্তু এটা।
হ্যাঁ, এত কেউ দিবে না। সানচেঞ্জ, সানচেঞ্জ কিন্তু এটা 41 সাইজ, 41 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস থাকবে অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা।
আচ্ছা, রোদ্রে গেলে কালার চেঞ্জ হয়ে যাবে একদম। 41, অনলি 1500 টাকা, কালার চেঞ্জ হবে।
হ্যাঁ, কালার চেঞ্জ হবে, 100% দিব, 100%, হ্যাঁ 100% দিব ইনশাআল্লাহ।
ভাই 100% দিবেন তো? আচ্ছা, অর্ডার করলে কিন্তু পাবেন এগুলো। এর
নতুন বছর উপলক্ষে 70% ডিসকাউন্ট থাকতেছে।
70% ডিসকাউন্ট।
ল্যাম্বরগিনি আপনি দেখেন চমৎকার একটা জুতা, যা একসময় 3000 টাকার জুতা, এখন অনলি অফার 500, 500 টাকা, 500 টাকা, ঠিক আছে।
ল্যাম্বরগিনি কত দিচ্ছেন এখন? এখন সিরিয়াসলি ভাই মাত্র 500 টাকা। এইগুলো 500 করে, অনলি 500 টাকা হলে পেয়ে যাচ্ছে।
এই যে 500 টাকা, অনলি 500 টাকা।
দেখেন
সাইজ কিন্তু 43 আর 44 সাইজ অ্যাভেলেবেল।
ফুল বাবল সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়।
হ্যাঁ, মাত্র 500 টাকা, কিন্তু আপনি যেটা নেবেন 500 টাকা, একবারে পানির দাম।
একদম মানে এক কথায় বলা যায় পাইকারি দামে কমে পাচ্ছে। আচ্ছা, তো আজকের মতো কালেকশন কি এ পর্যন্তই?
হ্যাঁ, আজকের মতো এই পর্যন্তই দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
তবে নতুন আরো কালেকশন আসছে, আসতে আপনার চ্যানেলে দেখতে পাবেন ইনশাল্লাহ।
আপনাদের কাছে লোফারও পেয়ে যাচ্ছে না?
লোফারও আছে।
ওকে, যাদের লোফার লাগে লোফারও কিন্তু নিতে পারেন এখান থেকে। তো আর কথা না বাড়াই, যারা কষ্ট করে ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেন, আর অথবা বাইরের শপে আসতে পারেন। ভাই যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছে তারা সহজে কিভাবে অর্ডার করতে পারে?
আমাদের শপ লোকেশন হলো ঢাকা মিরপুর 1 নাম্বার Capital টাওয়ারের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 28, মিস্টার ফেরিওয়ালা।
আর অর্ডার করার সিস্টেমটা, অর্ডার করার সিস্টেমটা
আর যারা অর্ডার করতে চান, আমরা কিন্তু আল্লাহর রহমতে অল বাংলাদেশ হোম ডেলিভারি সুব্যবস্থা আছে। আপনি মানুষের যে কোনো প্রান্তে আপনার আমরা হোম ডেলিভারি করে দিব। আপনি যেই প্রোডাক্টটি চাবেন। আপনার
আপনারা তো বাংলাদেশ থেকে মানে মানে প্রবাসও তো পাঠিয়ে থাকেন, অন্য দেশে পাঠিয়ে থাকেন।
হ্যাঁ, আমরা বাংলাদেশের বাহিরেও পাঠাই, বাংলাদেশের বাহিরেও পাঠাই আপনার এটা পোস্ট অফিসের মাধ্যমে।
আচ্ছা,
আর বাংলাদেশের ভিতরে যে কোথাও আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ, 100% হোম ডেলিভারি সুব্যবস্থা আছে, হোম ডেলিভারি থাকবে ইনশাআল্লাহ 100%।
যে কোনো জায়গায় নিতে পারবে, হোম ডেলিভারি থাকবে, হাতে পেয়ে দেখে শুনে রাখতে পারবে না?
আপনি যা চাবেন তা দেখে শুনে নিবেন যে আপনি যা চাইছেন তা পাচ্ছেন কিনা।
আচ্ছা আচ্ছা,
এমনটা হয়নি আমাদের যে যা চাইছেন তা পাননি, এমনটা হয়নি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা যেটা চাবেন এটাই পাবেন ইনশাল্লাহ। আর যদি বাই চান্স মিস্টেক হয় তাহলে অবশ্যই চেঞ্জ করে নিতে পারবে ইনশাল্লাহ, হবে না।
চেঞ্জ করতে পারবেন, বাট এটা হবেই না, আল্লাহর রহমতে হবেই না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, তোর কথা না বাড়াই, আল্লাহ হাফেজ।